Hi everyone, good evening. এখন সন্ধ্যে ছটা মতন বাজে। আমরা এখন লাগেজ টাগেজ গুছিয়ে নিয়ে বেরোবো, কারণ আমরা এখন ঘুরতে যাচ্ছি।
কোথায় যাচ্ছি তোমরা দেখতে পারবে আস্তে আস্তে।
কোথায় যাচ্ছি সেটা স্টেশনে গিয়ে বলবো। চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এই যে মা, বুনু, যে আমাদের লাগেজ। তো বাবা একটু অন্যদিকে গেছে, তো ততক্ষণ আমরা এই এখানে বসে থাকবো, তারপর বাবা এলে আমরা যাব। আমরা একটু ঠান্ডা খাচ্ছি,
খেয়ে নেবো? না মানে ঘুরে বেড়াতে গেলে তাই তো
চা খেয়ে নিলাম, একটু চা হচ্ছে। আর খাওয়া দাওয়াতে চলে এসেছি, মানে আমরা খাওয়া দাওয়ার ওপরেই আছি হচ্ছে। এই যে বুনো স্যান্ডউইচ খুলছে, মা স্যান্ডউইচ খুলছে, আমার স্যান্ডউইচ।
খেয়ে নে মা, কখন খিদে পেয়েছে।
ট্রেনে উঠে পড়েছি আমরা, যদিও বা এখনো ছাড়েনি। ট্রেন চলতে শুরু করে দিয়েছে। এই যে আমরা খেতে বসে পড়েছি।
মা ডিনার মা ডিনার সার্ভ করছে।
হুম, এই যে ওপরে বুনু খাচ্ছে, মানে বাবা আছে। আমি আবার খেয়ে নেবো তাড়াতাড়ি করে। আস্তে কথা বলবো এখানে। মা সব গুছিয়ে নিয়েছে, এবার আমি গোছাবো, এখনো গোছানো হয়নি। বাবা আর বুনু এপাশে শুয়ে পড়েছে already।
Hi friends, good morning. ট্রেনে আছি এখনো, এখন সাড়ে ছটা বাজে। আমরা উঠে পড়েছি। একটু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এসে বসেছি। দেখতে থাকো। এই দেখো চলছে, মেয়ে রেডি হচ্ছে,
এখানে বসতে পারো।
দেখতে থাকো, পরে আবার আসছি।
চলে এসেছি আমরা নিউ জলপাইগুড়ি স্টেশন। মা তাকাও, চলো।
Three. Sealdah Multitasking Superfast Darjeeling Mail has arrived on platform number one. Thank you. कृपया ध्यान दीजिए, एक दो तीन चार।